মানে ভোট সবাই সেই গেল যে তাড়াতাড়ি ভোটে, হঠাৎ করে এখনো এক বছর দেরি আছে। তো এই এক বছরে আবুল হায়াতে বেশি থেকে তারপরে তো আমানি ঠেলি, তারপর তো পান্তা ভাত নাকি। এই এক বছর যাক চেয়ারম্যান এক বছরের মধ্যে এই জায়গা কমপ্লিট করে দিতে চাইছে, ও দরকার হলে আরো 5 বছর থাকুক গে, আমাদের কি ভালো কাজ করলে হইল, ঠিক আছে না? নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে। আমি কিন্তু কাউকে ব্যথা দিয়ে করছি না, এটা হইল বাস্তবতা, ঠিক আছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। মাথায় কাজ করে না, ওইটা যে ওর বাপের ভাই তা মনে নেই। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা, এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে। মানে রেগেছে কে জন্য? চেয়ারম্যানের কাছে গেছিল, যেই বলছে চেয়ারম্যান সাহেব আমি তো শুনেছি তুমি খুব ভালো মানুষ গো, কোরআনের মাহফিলে তুমি থাকো অনেক ভালো, আল্লাহ তোমার আবুল হায়াত দান করুক। এই তুমি আমার একটা কাজ করি দাও, সে কাজটা হলো আমার বোন নামে একটা বিধবা ভাতার কার্ড করে দাও। এখন চেয়ারম্যান বলছে ও তোমার বোন নামে তো বিধবা ভাতার কার্ড হবে না। তো বলছে হ্যাঁ, বলছে তোমার বোন নামে তো বিধবা ভাতার কার্ড হবে না। তো তা হবে কেন, তা হবে কেন? অসহায়কের জন্য তো তোমরা চেয়ারম্যান হওনি, তোমরা চেয়ারম্যান হয়েছাও বিধবা ভাতার কার্ড দেবা পুরবাসীর বউকে, আমার বউকে ফিরে পাবে। কারণ অনেকেই আবার আছে পুরবাসীর বসেই বিধবা ভাতার কার্ড দেয়। যদি জিজ্ঞেস করা হয় ও বিধবা ভাতার কার্ড পাইল কে জন্য, কয় এই বিদেশে গেছিস তুই, বিদেশ সম্বন্ধে তোর কোনো ধারণা আছে? ওখানে যে যাই ওখানে যাওয়া মানে মরি যাওয়া সমান কথা। এই জন্য পুরবাসীর উপর বিধবা ভাতার কার্ড দেয়। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। চেয়ারম্যান সাহেব ওই ঠিক মানে কি, আমি সেই ঈদি চান দেখার জন্য ছেলে নিয়ে যে দাঁড়ায় রয়েছি পুকুর ঘাটে, আকাশে মেঘলা চান টান দেখা গেল না, করলাম বাড়ি চল রকেটে দেখবে না সরকারের লোক আছে ওরা দেখে বলি দিবে না, ওই টিভি দেখে আমাকে ঈদ হয়ে যাবে না। টিভি খাটাইছি, বলছে যে আগামীকালকে সকাল 10টায় ঈদুল আজহার জানাজার নামাজ শুরু হবে। এখন আমি চিন্তা করলাম আসলো কখন আর মরলো কখন, ঈদ না আসতেই মরি গেছে।
তাও যদি বছরে মাত্র দুটো ঈদ, আর ওই সুন্নিগের নাই আর একটা আছে ঈদে মিলাদুন নবী, তাই আমাকে তো দুটো, আমাকে দেখা যাচ্ছে এই দুটো ঈদ, এর মধ্যে যদি একটা মরি যায় তা বাকি থাকে আর একটা। আর আপনি চেয়ারম্যান থাকতে থাকতে যদি উডাও মরি যায় তা আমাদের কপালে আর ঈদ নেই। আছে? পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক, মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হো। বসন্তেরই কোকিল ওরা এমন সাজে সেজেছে সেজেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা। চেয়ারম্যানের কথা ভাল লেগেছে, উনি বলতেছে আপনারা ভালো কাজ করলে ভোট দিয়েন, আর না করলে না দিয়েন, আপনারা আমার বিপক্ষে যারা দাঁড়াবে তাকে চালু তাকে দিয়েন। এই রামই তো হইতে হবে চেয়ারম্যান। বরং আপনি পিঠ হয়ে পাঠাই দেবেন যে ওকে ভোট দেয়। তবে একটা সুবিধা কি জানেন, মানে আপনি যদি বলেন ওই চেয়ারম্যানের ভোট দিতে, তাহলে দেবে না, সব আপনার দেবে। কারণ আমাদের দেশের লোক সব উল্টো চলে, সব উল্টো। এই উল্টো আমাদের আল্লামা বলছিলেন যে একবার একজনের বউ মরি গেছে, নদীতে পড়িছে, পড়ি স্রোতে ভেসে গেছে। তো এই যেই খবর দিয়েছে দিলি ও যেইতে নদীর স্রোতে যাইতে, ওই স্রোত যাচ্ছে তো আপনাকে এই মুখ এদিক কোন দিকে দেবহাটার দিকে, হ্যাঁ, আর ও দৌড়চ্ছে আমাদের কলারোয়া মুখ। তো বলছে ওরে স্রোত যাচ্ছে এমনি, তুই কলারোয়া মুখে দৌড়চ্ছি কা? বলছে ও ঘটনা আছে, ও ঘটনা আছে মানে তোর বউ স্রোতে ভাসায় নিয়ে গেছে। বলছে সারা জীবন আমারে বউ আমার কথা মতো চলেনি, যা বলেছি তার উল্টো করেছে। যদি বলেছি টিভি খাটাও বন্ধ করতেছে, যদি বলেছি যে আজকে মাছের তরকারি রান্না, গোস্তের তরকারি রান্ধিছে, যদি বলেছি গরম দুধ নিয়ে আয়, ও ঠান্ডাতে এই নিছে, যদি বলেছি যে এখন বাপের বাড়ি যাইতে হবে না, ও গেছে, যদি বলেছি বাপের বাড়ি যা, তাহলে যাবে না। মানে সব কিছু যা বলেছি তার উল্টো। যদি বলেছি গরম ভাত নিয়ে আয়, পান্তা ভাত নিয়েছে, পান্তা ভাত চালি গরম ভাত। ও নদীর স্রোতে পড়ি আমার বিশ্বাস হয় না যে ও অমনে গেছে, এমনি গেছে। কিন্তু ওখানে কি পাকাবো খাটে, পাকাবো সব জায়গায় চলে। এই জন্যে আপনি যত বলবেন যে ভাই তোকে পাই ধরি আমার ভোট this নি, ও দেখবেন যে আপনার ভোট দেবে। কারণ ওরা মনে করবে দিলি কি ঘটে দেই দেখি, তাই না? দিল্লিতে কি ঘটে। এই উল্টো কাজ করা যাবে না। ভালো বুঝে শুনে দেখবেন যে এই সমাজের জন্য, জাতির জন্য কল্যাণ করিছে কোন এমপি। আমি তো বিপদে পড়ে যাই সব দেখেন। এ একটা প্রার্থী আপনাদের আরও একজন এসেছিলেন, চেয়ারম্যানের সুযোগ করে দিয়েছে কবির হোসেন মিলন ভাই, চেয়ারম্যান পদপ্রার্থী। তাছাড়া মেম্বার পদপ্রার্থী অনেকেই রয়েছেন। ওই কই কার জন্য দোয়া করবো? অনেক জায়গায় মাঝে মাঝে দুই এক জায়গায় আমাদের কালেকশনও করায়, কার জন্য দোয়া করবো? ওই একজন হেল্পারের মতো হয়েছে, মানে হেল্পার চিকুন একটা গলি, ট্রাক নিয়ে যাচ্ছে, ট্রাকে তো হেল্পার থাকে, চিকন রাস্তা, এ পাশে পুকুর এ পাশে পুকুর। যেই বলছে উস্তাদ ডানি রেখি ডানি রেখি ডানি রেখি, ওই দিলি ওই পুকুরের মধ্যে চলে যাচ্ছে। তখন বলছে উস্তাদ bye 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 উস্তাদ বাই। যেই আবার বাই মুখে দিচ্ছে তখন এই পুকুর, উস্তাদ ডানি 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 রেখি উস্তাদ। পুকুরের মধ্যে যেই চলে গেছে বলছে উস্তাদ যেমনে ভালো সেমনে রেখে, যেমনে ভালো সেমনে রেখে। এখন আমার অবস্থা হয়ে যায় সেইটা, আমি এখন কি কব, কার পক্ষে কথা বলবো? আমি কই আল্লাহ যেমনে ভালো সেমনে রেখে, ঠিক আছে তো? পড়ি যাওয়ার পরে তারপরে আল্লাহ সবাই পাশ করায় দাও, সবাই মেম্বার চেয়ারম্যান এই যাক বলেন আমিন। করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা, ভাঙা রাস্তা করি দেবে পিসেরও ঢালাই, ঘরে ঘরে কারেন্ট দেবে লোড শেডিংও নাই। করতে ওদের প্রতিহত জনগণেও জেগেছে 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 নাকি? নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। ঠিক আছে, এটা আমার চেয়ারম্যান মেম্বারদের জন্য গেই দিলাম, গালাম এই জন্যে। এখন মূল কথা কব যে যে কাজ করতে হবে ওই কাজ করে দিলে আর কোনো সমস্যা নেই। তো কোনভাবে যায় আগে আবার যেহেতু ইসলামী গানের শিল্পী, আপনাকে একটু সমাধানের কথা বলে দিই, তাই না? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। অশান্তি যত সব দূর করে দিবে রব, অশান্তি যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান আছে না নাই? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও।
কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। আরো আওয়াজ দিয়ে বলতে হবে, সব সমস্যার সমাধান। হ্যাঁ ঠিক আছে, কারণ কোরআনেই সব সমস্যার সমাধান। চেয়ারম্যান সাহেব যাই বলেন না কেন, আপনার মোবাইল কিনেছেন, এনে হইলো আপনার কি ঢুকতে হবে, এই যে এই কোন জায়গায় এনে হেডফোন আর এখানে চার্জার, এনে এই জায়গায় যদি চার্জার ঢুকান আর এখানে হেডফোন, তা গান হবে? গান তো হবে না, শোনাও যাবে না। এই জন্য কোরআন মানুষ সৃষ্টি করেছে আল্লাহ, যে কিভাবে চার্জ দিতে হবে তার জন্য আল্লাহ দিয়ে দিয়েছে। কোন জায়গায় কোন পিন ঢুকাবেন সেটা বলা আছে না নাই? কোরআনে সব বলা আছে। কোনটে দিলে চার্জ হবে, কোনটেই হেডফোন তুললে গান শোনা যাবে, এতে বলা আছে না নাই? এইটা যখনই কায়েম হয়ে যাবে তখনই শান্তি আসবে। এর আগে পৃথিবীর মানুষ যত মতবাদেই বিশ্বাসী হোক না কেন শান্তি আসবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। হ্যাঁ, এইবার এইটা হইলো এই চেয়ারম্যান সহ পদপ্রার্থী, মেম্বার, ভবিষ্যতে যারা পদপ্রার্থী হবে, আগামীতে যারা হবে, এর পরবর্তীতে যারা হবে, সবার জন্য এই গানটা। এই কাজগুলো করে দেবেন, ব্যাস শেষ। ঠিক আছে তো? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাটবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তৌবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তৌবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে।
আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ ও দশের বোঝা হবে না। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ ও দশের বোঝা হবে না। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে এ দেশে ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। দেখেছেন না, একজন চেয়ারম্যান প্রার্থীরে কয় যে নেও এবার তুমি কও ভোট চার্জ চাই নাও। আহারে, এই হইল ভ্রাতৃত্ব, এটাই থাকতে হবে। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে এ দেশে ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আল কোরআনের বিধান কায়েম হইলে শান্তি।